ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের জন্য কম্প্রোমাইজ দুটোই আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। কিছু অপমানের জবাব মুখে দিব না, সফলতা বলবে কথা। কথার আঘাতে কষ্ট দিয়েছে যারা, বোঝাবো তাদের কথার কত ব্যথা। সুযোগ পেলে কথার ব্যথা বুঝিয়ে দিতে চাই। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব আছে এমন মানুষ কজনের ঘরে জন্মায় বলুন তো? জানেন তো, হাজারটা সুন্দর মুখ একটা সুন্দর হৃদয়ের কাছে পরাজিত।
অন্য কারো প্রতি আকর্ষণ না বাড়িয়ে নিজের স্বামীর প্রতি, নিজের স্ত্রীর প্রতি কিভাবে আকর্ষণ বাড়ানো যায় সেই চেষ্টাই করুন। পরপুরুষকে আকর্ষিত না করে নিজের স্বামীকে করুন। স্বামীর প্রতি আকর্ষণ বৃদ্ধিতে, স্বামীর প্রতি দুর্বলতা বৃদ্ধিতে, স্বামীর প্রতি ভালোবাসা বৃদ্ধিতে এবং স্বামীর ভালোবাসা যদি আপনি পান, এটাই সত্য, আপনি সবার কাছেই সম্মানিত হয়েই থাকবেন।
একজন পুরুষ দুনিয়াতে দুজন ব্যক্তির সহযোগিতাতে উপরে উঠতে পারে, একজন মা, অপরজন স্ত্রী। মায়ের দোয়া এবং স্ত্রীর সহযোগিতা কোনো পুরুষের সাথে থাকলে তাকে কেউ আটকে রাখতে পারে না।
কোনো একজন মনীষী বলেছিলেন, রাজনীতি একটা খেলা, চালাক লোকেরা তা খেলে, আর মূর্খেরা দিনভর সেটা নিয়েই চর্চা করে। এই খেলায় মিথ্যাবাদীরা বিজয় লাভ করে আর সত্যবাদীরা ধোকায় পড়ে। আমি মূর্খেরই কাতারে।
পৃথিবীতে যে সঙ্গেই হোক না কেন, জীবনসঙ্গী হোক অথবা বন্ধু হোক, যে সঙ্গেই হোক, সঙ্গী যদি ভালো না হয়, বিশ্বাসী না হয়, বেঈমান হয়, তবে এর থেকে বড় কষ্ট, বড় আঘাত আর দ্বিতীয় কিছুতে হতে পারে না। মিথ্যার প্রচলন বেড়ে যাওয়া, স্বার্থপরতা, বাজে আসক্তি, তাল মিলিয়ে চলা, তাল মিলিয়ে কথা বলা, চাটুকার, ক্রোধ, জিদ, হিংসা, লজ্জাহীনতা এবং অহংকার যখন একসঙ্গে হয় এবং মানুষের মধ্যে ব্যাপকভাবে তা ছড়িয়ে পড়ে, তখন তারা নিজেরাই স্বার্থের কারণে নিজেদের মধ্যেই সহিংসতায় জড়িয়ে পড়ে। যে আপনাকে পছন্দ করে তার সুযোগ নিতে নেই, যাকে আপনার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখাতে নেই, যে মানুষটা আপনাকে ভরসা করে তার সাথে প্রতারণা করতে নেই, আর যে আপনাকে সবসময় মনে রাখে তাকে কখনোই ভুলতে নেই। মনুষ্যত্বই মানুষের মহাপরিচালক। মানুষের সঙ্গ মনুষ্যত্বের উৎকর্ষ ও বিকাশ ঘটাতে পারবে বলে আমাদের মনে হলেও কাজে উদ্দীপনা, সহনশীল সহমর্মিতা, দায়িত্ব সচেতনতা, দেশপ্রেম, সমাজে নৈতিক মূল্যবোধ, মনুষ্যত্বের বিকাশ এবং বুদ্ধিদীপ্ত নাগরিকে পরিণত হয়ে সকল ধরনের সহিংসতাকে এড়িয়ে উন্নয়নের লক্ষ্যে সামনে এগিয়ে যেতে হলে বই পড়ার অভ্যাসের বিকল্প নেই।